নির্বাচনকে সামনে রেখে চলছে ভোটের প্রস্তুতি। দু হাজার পঁচিশ ছাব্বিশ নির্বাচনে কে যাবে রাষ্ট্রীয় ক্ষমতায়, এ নিয়ে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। আর প্রতিদিনই এ নিয়ে মানুষ জানতে চায় কোন দল আসলে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কে কোন পর্যায়ে রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ময়দানে নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে। দু হাজার পঁচিশ সালের নির্বাচনের আগে এবার দু কোটি পঁয়ষট্টি লাখ ভোটারকে নিয়ে হয়েছে ইতিহাসের অন্যতম বৃহৎ ভোট জরিপ। কোন দল এগিয়ে, কারা পিছিয়ে, আর কে হতে চলেছে নতুন, এরই ধারাবাহিকতায় নতুন চমক নিয়ে এই ভোটের জরিপটি করা হয়েছে। এই জরিপ চালিয়েছে আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল ভোটার ইনসাইট জিভিআই এবং ফলাফল একেবারে তুফান। আর জনগণের মন কোন দিকে রায় দিচ্ছে? এই জরিপটিতে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রধান আটটি দল। তো যেখানে প্রথমে ছিল জাতীয় পার্টি, খেলাফতে মজলিস, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ছিল আওয়ামী লীগ। এছাড়া অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই ছিল জাতীয় পার্টি। দু কোটি পঁয়ষট্টি লাখ ভোটারের মাঝে পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন। এক সময়ের কিংমেকার জাতীয় পার্টি, যেটা হুসাইন মোহাম্মদ এরশাদের দল, এই দলটি এখন রাজনীতিতে নস্টালজিয়াই মাত্র। রংপুর ছাড়া আর কোথাও বাস্তব ভোট নেই এই দলটির। নেতৃত্ব নিয়ে বিভ্রান্তি, ক্যাম্পেন নেই, জনসম্পৃক্ততাও নেই। তবে পুরনো ভোটারদের কল্যাণে দুটি আসন এখনও ধরে রেখেছে। এই দলটার নাম শুনলেই কেউ কেউ বলে ওরা কি এখনও আছে, কিন্তু হ্যাঁ, এখনও আছে। রংপুর ছাড়া সারা দেশে ভোট নেই বললেই চলে। এরশাদ পরবর্তী যুগে নেতৃত্বের অভাব দলটি ঝিমিয়ে পড়েছে। এক শতাংশ ভোট মানে অস্তিত্ব রক্ষায় লড়াই চলছে। শুধু প্রার্থীদের মুখ চেনা বলেই দুটা আসন তারা এখনো পাচ্ছে। তো দর্শক বন্ধুরা, জাতীয় পার্টি এই জরিপে দু কোটি পঁয়ষট্টি লাখ ভোটারের মাঝে পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন। দু লাখ পঁয়ষট্টি হাজারের মতো ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো এক শতাংশ ভোট যদি জাতীয় পার্টি পায়, তো তিনশো আসনে দুটির মতো আসন জাতীয় পার্টি পেতে পারে। তো বন্ধুরা, এ পর্যায়ে খেলাফতে মজলিস। খেলাফতে মজলিসকে নিয়ে যদি কিছু বলি, এই দলটি মাদ্রাসা ভিত্তিক এবং ধর্মীয় ভোটের উপর নির্ভরশীল। সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এবং কিছু প্রত্যন্ত অঞ্চলে তাদের সংহতি রয়েছে। মামুনুল হক এই দলটির দলনেতা। ভোট ব্যাংক ছোট হলেও সংগঠন পুরনো ও বিশ্বস্ত। তারা তিনটি আসনে জয়ের সম্ভাবনায় আছে। কোয়ালিশনে থাকলে বড় দলের পাশে থেকে প্রভাব ফেলতে পারে খেলাফতে মজলিস। খেলাফতে মজলিস ক্যামেরার বাইরে বা মাঠের ভেতরে এই দলটির সবকিছুই লো প্রোফাইল। ধর্মভিত্তিক এই ছোট দলগুলো এক একটা পকেট ভোট ব্যাংক চালায়। নির্বাচনে তারা বেশি আলোচনায় আসে না, আর এ কারণে এ সকল দলগুলো জোট ভিত্তিকভাবেই বরাবরই নির্বাচন করে। দু কোটি পঁয়ষট্টি লাখ ভোটারের মাঝে পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন, যেটা মোট ভোটারের এক শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ দু লাখ পঁয়ষট্টি হাজার ভোট এই জরিপে পেয়েছে খেলাফতে মজলিস। আর এক শতাংশ মানুষের সমর্থন যদি খেলাফতে মজলিস পায় তো তিনশো আসনে দু তিনটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর চলুন দর্শক বন্ধুরা জেনে নেই গণ অধিকার পরিষদ সম্পর্কে। তো গণ অধিকার পরিষদ এই জরিপে পেয়েছে এক শতাংশ মানুষের সমর্থন। দু কোটি পঁয়ষট্টি লাখ ভোটারের মাঝে গণ অধিকার পরিষদ তারাও কিন্তু দু লাখ পঁয়ষট্টি হাজারের মতো ভোট পেয়েছে। এক শতাংশ মানুষের সমর্থন পেলে গণ অধিকার পরিষদ তিনশো আসনে দু তিনটির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো গণ অধিকার পরিষদের শুরুটা ছিল দুর্দান্ত, কিন্তু বর্তমানে গতি কমে গেছে। নূরের আন্দোলন ঘুরে দাঁড়াতে চায়, কিন্তু সিস্টেম তাদের জায়গা দিচ্ছে না। তবুও শহরের শিক্ষিত তরুণদের কিছুটা মন জয় করেছে। রাজপথে না থাকলে ক্যাম্পেইনেই থাকা কঠিন, সেটা তারা টের পাচ্ছে। ভোট কম, কিন্তু প্রতিবাদের প্রতীক হতে পারে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। তো বন্ধুরা, এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে তিন শতাংশ মানুষের সমর্থন। সাত লাখ পঁচানব্বই হাজার ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ তিন শতাংশ মানুষের সমর্থনে মোট ছয় থেকে আটটির মতো আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেতে পারে। এই দলটি না আছে চিৎকারে, না আছে আলোচনায়, তবু তারা আছেন। ইসলামী আন্দোলন একেবারে নীরবে নিভৃতেই ভোটার টানছে। চ্যারিটি প্রোগ্রাম ও দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে তারা সমর্থন আদায় করছে। তারা ছোট দল হলেও ক্ষমতার ভারসাম্যে ভূমিকা রাখতে পারে। তো দর্শক, এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, নতুন প্রজন্ম ভিত্তিক এই দলটি শহরে তরুণদের মধ্যে বেশ জনপ্রিয় হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহের কিছু এলাকায় তারা ভীষণ জনপ্রিয়তা পাচ্ছে। বড় নেতা না থাকলেও ডিজিটাল মিডিয়ায় তারা বেশ সক্রিয়। তো নাহিদ ইসলামের এই দলটি যদি ঠিকঠাক জোট গঠন করতে পারে গ্রাম পর্যায়ে প্রবেশ করতে পারে, তাহলে তাদের ভবিষ্যৎ হয়তো উজ্জ্বল হতে পারে। তবে এককভাবে নির্বাচন করতে গেলে কোনো দলের সঙ্গে যদি তারা নির্বাচন না করে, তো এই দলটির রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নেই বললে চলে। এই দলটি মিমস আর ইউটিউব লাইভে যতটা অ্যাক্টিভ, ততটা এখনও ইউনিয়নে পৌঁছেনি। দুর্নীতি বিরোধী বুলি আর বিকেন্দ্রীকরণের গল্প তাদের আরবান ফ্যান বেস তৈরি করেছে। ফেসবুক ফলোয়ার দিয়ে ভোট হয় না, তবুও কিছু শহরভিত্তিক আসনে তারা স্পয়লার হতে পারে। তো বলা যায় N C P is that unexpected guest in politics now. তো দর্শক বন্ধুরা, এই জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল দু কোটি পঁয়ষট্টি লাখ, সেখানে পাঁচ শতাংশ মানুষের সমর্থন পেয়েছে এনসিপি বা নাগরিক পার্টি। তো মোট ভোটারের এনসিপি পেয়েছে তেরো লাখ পঁচিশ হাজার ভোট, আর যেখানে এই পাঁচ শতাংশ মানুষের সমর্থনে তিনশো আসনে প্রায় নয় থেকে দশটির মতো আসন জাতীয় নাগরিক পার্টি পেতে পারে। আর এই কম সংখ্যক মানুষের জনপ্রিয়তায় রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো জামায়াতের সঙ্গে নির্বাচন করলে হয়তো এনসিপি অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে। তো বন্ধুরা, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ। জামায়াতে ইসলামী বাংলাদেশ নিষিদ্ধ দল, কিন্তু হারায়নি বিশ্বাসী সমর্থক। তো জামায়াত যেন আন্ডারকভার মোড এ প্রচারণা চালিয়ে যাচ্ছে। ধর্মীয় ইস্যুতে তাদের দখল স্পষ্ট। চুপচাপ ক্যাম্পেইন, গোপন বৈঠক, মাদ্রাসা ভিত্তিক সমর্থন এবং তামিলের মাধ্যমেই মূলত তারা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে। জামায়াত ইসলামের ভোটারেরা সোশ্যাল মিডিয়ায় নেই, কিন্তু বুথে ঠিক পৌঁছে যাবে। নিষিদ্ধ থেকেও জামায়াত দিচ্ছে সবচেয়ে বড় চমক। ধর্মীয় ভোটারদের সঙ্গে মাদ্রাসা নেটওয়ার্ক তাদের গোপন শক্তি। তারা সোশ্যাল মিডিয়ায় না থাকলেও মাটির কাছের সংগঠন চালিয়ে যাচ্ছে। বর্তমানে জামায়াতে ইসলামী বাংলাদেশ রাজশাহী, বগুড়া, দিনাজপুরে বড় ইনফ্লুয়েন্স। তো দর্শক বন্ধুরা, এই জরিপে মোট ভোটার ছিল দু কোটি পঁয়ষট্টি লাখ, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে তেরো শতাংশ মানুষের সমর্থন। চৌত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো দর্শক, তেরো শতাংশ মানুষের সমর্থন যদি জামায়াতে ইসলামী বাংলাদেশ পায়, তো তিনশো আসনে এখানে তিরিশটি থেকে পঁয়ত্রিশটির মতো আসন পাওয়ার সম্ভাবনা জামায়াতে ইসলামী বাংলাদেশের রয়েছে। আর সবচেয়ে বড় কথা, জামায়াতে ইসলামী বাংলাদেশ কিন্তু বর্তমানে ইসলামী যত দলগুলো রয়েছে, বাংলাদেশের প্রায় ছোট ছোট ষাটটির মতো ইসলামী দল রয়েছে। এই দলগুলোর সঙ্গে যখন জোটবদ্ধ হয়ে জামায়াত নির্বাচন করবে এবং এনসিপিকে সঙ্গে যদি রাখে, তো জামায়াতে ইসলামী বাংলাদেশ এবার কিন্তু একটি ধামাকাদার নির্বাচন দেওয়ার ক্ষমতা রাখে। তো বন্ধুরা, এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি। জাতীয়তাবাদী দল বিএনপি কিছুটা ঘুরে দাঁড়ালেও গতি পাচ্ছে না।
তাদের বক্তৃতায় আগুন থাকলেও মাঠে কর্মী নেই। জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট, কুমিল্লা, ঢাকা বিভাগে কিছু এলাকা এখনও ধরে রেখেছে, তবে ডিজিটাল ক্যাম্পেইনে পিছিয়ে পড়েছে আওয়ামী লীগের তুলনায়। কিন্তু ভোট জেতার ছক কি কাজ করছে? বহু বছর ক্ষমতার বাইরে থাকা দলটির সবচেয়ে বড় চ্যালেঞ্জ, নিজেদের কর্মী মাঠে নেই। কিছু শহরে র্যালি, কিছু এলাকায় ক্যাম্পেইন, কিন্তু বড় কোনো ন্যারেটিভ নেই বললেই চলে। ফখরুল সাহেব শান্ত, কিন্তু যুবাদের জ্বালায় আগুন লাগাতে পারছে না। তো দর্শক, এই জরিপে জাতীয়তাবাদী দল বিএনপি যেখানে মোট ভোটার ছিল দু কোটি পঁয়ষট্টি লাখ, সেখানে বিএনপি পেয়েছে আঠারো শতাংশ মানুষের সমর্থন। সাতচল্লিশ লাখ সাত হাজারের মতো ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো এই আঠারো শতাংশ মানুষের সমর্থন যদি জাতীয়তাবাদী দল বিএনপি পায়, তো মোট আসন পেতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটির মতো। এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ মিডিয়ায় অনলাইনে সর্বোচ্চ অ্যাক্টিভ বর্তমানে আওয়ামী লীগ। এই জরিপটিতে বোঝা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েও মানুষের হৃদয় থেকে নিষিদ্ধ হতে পারেনি। বাংলাদেশের একটি বড় অংশ এখনও চায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করুক। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও জনগণের হৃদয় থেকে আওয়ামী লীগের নাম এখনও কিন্তু কেউ মুছে ফেলতে পারেনি। আর তাই তো সবাই এখন একটাই চাওয়া, ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হোক। আর অনেকে তো এমনও বলছে, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো আওয়ামী লীগ অবশ্যই ভালো কিছু করে দেখাবে, এমনটাই বলছে অনলাইন ভিত্তিক জরিপগুলো। তো বন্ধুরা, এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে পঞ্চান্ন শতাংশ মানুষের সমর্থন। যেখানে মোট ভোটার ছিল দু কোটি পঁয়ষট্টি লাখ, সেখানে আওয়ামী লীগ একাই পেয়েছে পঞ্চান্ন শতাংশ মানুষের সমর্থন। যেখানে মোট ভোটারের এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার ভোট একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তিনশো আসনে আওয়ামী লীগ একাই পেতে পারে একশো আটানব্বইটির মতো আসন। তো বন্ধুরা, আপনি অবশ্যই আপনার প্রিয় দলকে সমর্থন করুন এবং এই জরিপটি সম্পর্কে যদি আপনাদের মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।